ভিউয়ার্স, চলছে কাপড় বিডিতে ধামাকা অফার, সব দিয়ে দেবো স্টক ক্লিয়ারেন্স অফারে, ঠিক আছে, একদম লসের দামে। এখানে ওয়ান পিস আছে, আপনার গিয়ে টু পিস আছে, শার্ট আছে, একটা মনে থ্রি পিস আছে। চমৎকার আনারকলি গাউন, লং গাউন, আপনার ওয়ান পিস গাউন, তারপর টু পিস কুর্তি আছে, এসব অফার থাকবে, একদম অফার। এগুলা বেশি পরিমাণে নাই, এক পিস দু পিস করে আছে। স্টক শেষ হলে শেষ, রিস্টক হবে না। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন, ঠিক আছে। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক ভাইরাল কালেকশন। দেখেন সাইজ হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এগুলা ছয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ মধ্যে পড়তে পারবেন। লম্বা আছে আপনার এগুলা ম্যাক্সিমাম বিয়াল্লিশ। চমৎকার একটা কুর্তি টু পিস। এগুলো হচ্ছে আপনার একদম লিলেন প্রিন্ট, লিলেনের মধ্যে হবে, খুব সুন্দর। এটা হচ্ছে হাতার ডিজাইনটা খুবই সুন্দর, অনেকেই চিনবেন। দুই সাইডে ফিতা দেওয়া আছে, ফিতার টার্সেল, সাথে কি আছে, সাথে মনে হয় একটা পায়জামা আছে, যে বাটার সিল্কের পায়জামা হবে। এটা কিন্তু কুর্তি, টু পিস কুর্তি, এটা হচ্ছে পায়জামাটা। এগুলা চারশো পঞ্চাশ পাঁচশো সেল হতো, এখন তিনশো টাকা দিয়ে দিব, অনলি তিনশো টাকা টু পিস, তিনশো। পছন্দ হলে স্ক্রিনশট ডান। এগুলা এক পিস দুই পিস করে আছে, খুব বেশি নাই। সো স্টক শেষ হলে কিন্তু শেষ। এই যে আরেকটা, এটার কালার, এটা হচ্ছে একটু ডিপ মেরুন কালার, ওটা ছিল একটু রেড টাইপের কালার, এটা ডিপ মেরুন কালার, একই জাস্ট কালার চেঞ্জ। মাত্র তিনশো টাকা টু পিস কুর্তি, ঠিক আছে। এগুলো খুব বেশি পরিমাণ নেই, এক পিস দু পিস করে আছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করতে হবে। এবার এটা দেখেন, হ্যাঁ এই যে আরেকটা খুব সুন্দর, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা তো অনেক ভাইরাল কালেকশন। এটা আনারকলি থ্রি পিস, লম্বা বিয়াল্লিশ, ম্যাক্সিমাম বডি হবে চল্লিশ বিয়াল্লিশ মতো হবে, ছয়ত্রিশ থেকে চল্লিশ মতো হবে এটা বডি, এর বেশি হবে না। আর পম্পম লেস করা আছে, হাতায় লেস, গলায় লেস, নিচে লেস, সাথে কি আছে বাকিগুলো দেখিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আপনার পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। এগুলা আপনারা জানেন ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ছিল, পাঁচশো নব্বই টাকা লাস্ট ছিল, এগুলো তিনশো টাকা। সো পছন্দ হলে নিয়ে নেবেন। এগুলো কিন্তু মানে ফেরত চেঞ্জ এগুলো নাই, বাট প্রোডাক্ট ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ প্রোডাক্ট পাবেন। আর আমাদের সব চেক করা আছে, বাছাই করা আছে, কোনো সমস্যা নাই। ড্রেসে কিন্তু কোনো ছেঁড়া ফাটা দাগ কিছু থাকবে না, আমরা একদম চেক করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রোডাক্ট পাবেন। বাট এগুলা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কটনের মধ্যে একটা টু পিস কুর্তি, এটা লম্বা বেশি, লম্বা প্রায় পঁয়তাল্লিশ আটচল্লিশ লম্বা হবে, বডি ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ হবে এটা, ঠিক আছে। সাথে ওড়না পাচ্ছেন, এটাও দিয়ে দিব তিনশো টাকা যান। এগুলো কিনা দাম চারশো পঞ্চাশ, বিক্রি করছি তিনশো টাকা। এবার বোঝেন লসের দামে বিক্রি করতেছি, কারণ এখন বেচা কেনা নাই, এগুলা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি। এবার এগুলো দেখান, শার্ট পিস ওয়ান পিস শার্টগুলো দেখান, এগুলো সব ডিসকাউন্ট, সবই ডিসকাউন্টে দিয়ে দিব আজকে। এই যে একটা, এটাও এই দেখেন শার্ট, এটা হচ্ছে one piece long shirt ladies. এই যে এটা সলিড কালারের মধ্যে হবে, এটা হচ্ছে কলারটা, এখানে শো বাটন করা আছে, মাঝখানে ফুললি ফুল ওপেন বাটন, দুই পাশে এখানে পকেট আছে, দুই পাশে পকেট আছে, এখানে শো পকেটের সাইডে আবার শো বাটন করা আছে। এগুলো লম্বা হবে ম্যাক্সিমাম আপনার থার্টি সিক্স থার্টি এইট লম্বা হবে। হাতা এই যে হচ্ছে থ্রি কোয়ার্টার, এই যে কলার সিস্টেম, কফ সিস্টেম হবে। এটা ওয়ান পিস দিয়ে দিব তিনশো টাকা, অনলি তিনশো। এটার মধ্যে কালার আছে, তিনটা কালার আছে, তিনশো টাকা। এই যে খুব সুন্দর কালার, এগুলো গরমের জন্য কমফোর্টেবল হবে, নিয়ে নিতে পারেন। তিনশো টাকা দিয়ে পাচ্ছেন শার্ট, একদম সলিড কালারের মধ্যে শার্ট হবে। এই একটা শার্ট, এই দেখেন কি সুন্দর একটা শার্ট পাচ্ছেন মাত্র তিনশো টাকা দিয়ে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে দ্রুত অর্ডার করবেন। এগুলো স্টক খুব কম, এক পিস দুই পিস করে আছে। এই যে এটা, এটা পাঁচশো টাকার শার্ট, এটাও তিনশো টাকা দিয়ে দিব। এটা খুবই সুন্দর, মাত্র তিনশো টাকা। চলুন পরবর্তী কালেকশন যাই। এবার এগুলো দেখাই একটু, ওয়ান পিসটা পরে যাই। এই যে এখানে নায়রা কাট আর আনারকলি আছে। এই যেটা, এটা হচ্ছে একটা one piece Naira cut collection, এটা কটনের মধ্যে হবে। এখানে খুব সুন্দর একটা চিকেন কারি কাপড়ের লেস করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতায় লেস করা আছে, সাইডে কিন্তু কাটা, সাইডে লেস করা আছে, কাটা, অনেক পরিমাণ গের আছে। এগুলো দিয়ে দিব চারশো টাকা অনলি, অনলি চারশো টাকা। ছয়শো টাকার কালেকশন চারশো টাকা। এই একটা আছে, দুইটা কালার, এটা হচ্ছে চারশো, এটা হচ্ছে চারশো টাকা। এবার দেখাবো আনারকলি, এই যেটা, এটা হচ্ছে আনারকলি ওয়ান পিস গাউন। কি পরিমাণ গের আছে দেখেন, এই যে অনেক পরিমাণে গের, ব্ল্যাকের মধ্যে আছে এটা, অনেক খুব সুন্দর এটা। বডি সাইজ ফ্রি সাইজ, ছয়ত্রিশ থেকে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত করতে পারেন। হাতের লেস, নিচে লেস করা আছে, খুব সুন্দর কিন্তু এই কালেকশনটা। এটা ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশের কালেকশন দিয়ে দিব অনলি। এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, দুইটা কালার আছে এটা, দুইটা কালারের অনলি দুই পিস আছে, দুইজন নিতে পারবেন। কি সুন্দর দেখেন, ছয়শো পঞ্চাশের কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকা। কি পরিমাণ গের আছে দেখেন, কালার খুব সুন্দর, একদম পিওর কটনের মধ্যে হবে। এবার লিলেন প্রিন্টের ওয়ান পিসগুলো দেখাই। এগুলো হচ্ছে লিলেন প্রিন্টের ওয়ান পিস, খুব সুন্দর। এই যে লং ওয়ান পিস, এগুলো লিলেন প্রিন্টের মধ্যে লং ওয়ান পিস, এগুলো আটচল্লিশ লম্বা আছে, বডি আছে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে। এগুলো তিনশো টাকা দিয়ে দিব, অনলি তিনশো টাকা, একদম অফার। খুব সুন্দর কালেকশন। কি কি আছে দেখাই দিব। এই যে আরেকটা, এটা হচ্ছে উপরে বাটন সিস্টেম, কোমরে ফিতা আছে অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হবে, তিনশো টাকা। এই যে তিনশো টাকা পাবেন। এগুলো ছয়শো টাকার কালেকশন, অর্ধেক দামে পাচ্ছেন তিনশো। এটাও তিনশো ওয়ান পিস, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস, বডি আছে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। নিয়ে নিতে পারেন, এই দামে আর পাবেন না। এগুলো এক দুই পিস করে আছে, সো যেটা শেষ তো শেষ, মাত্র তিনশো, তিনশো টাকা দিয়ে দিব। এবার দেখাচ্ছি আপনার রয়্যাল সিল্কের ওয়ান পিস, দেখেন এই যে এগুলো হচ্ছে রয়্যাল সিল্কের ওয়ান পিস, লম্বা আছে ম্যাক্সিমাম ফর্টি সিক্স, বডি আছে আটত্রিশ চল্লিশ এরকম হবে, ছয়ত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হতে পারে, এগুলো কথা বলে নেবেন, ঠিক আছে। যাদের বেশি বডি লাগবে তারা অর্ডার করবেন না, এগুলো ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত হবে। চমৎকার কালার প্রিন্ট দিয়ে দিব অনলি চারশো টাকা, একদম লসের দামে। রয়্যাল সিল্কের ওয়ান পিস কোথাও বাংলাদেশের কোথাও চারশো টাকা পাবেন না। এগুলো সেলাই করলে সব কিছু ভালো হবে, সব কিছু ভালো হবে, মাত্র চারশো টাকা, সব অফার দিয়ে দিব। এই যে আরেকটা চারশো, এই যে একটা দিয়ে দিব চারশো টাকা, একদম লসের দাম চারশো টাকা। একটা আছে অ্যালেক্সের মধ্যে, এটা এই যেটা, এটা পাঁচশো টাকা, এটা ছয়শো নব্বইয়ের গাউন, পাঁচশো টাকা দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে শপে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। যারা শপে আসবেন কাপড় বিডিতে আসবেন, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।